হাই, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ এটা দিদির ফার্স্ট জামাই ষষ্ঠী, তাই মামা বাড়িতে যাওয়ার জন্য ভীষণভাবে এক্সাইটেড। আর এখন আমি শ্যুটটা করছি রাতের বেলা, আর কালকে আমি যাচ্ছি মামা বাড়িতে, দেখা হচ্ছে তোমাদের সাথে সেখানে গিয়ে। তোমাদেরও ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো। চলো।
হ্যালো গাইস, তো আজকের ব্লগটা করবো আমি, কারণ ওই যে যে ব্লগ করে সচরাচর সে এখন মরছে।
ফালতু কথা একদম কবি নে,
এখানে ষষ্ঠী পুজোর সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, আর যা যা লাগে পুজোতে সেগুলো সব গুছিয়ে গেছে, একদম রেডি করছে মামি আর দিদি দুজনে মিলে। তোমাদের একটা প্রশ্ন করি, বলো তো কোন ফল না হলে ষষ্ঠী পুজো ইনকমপ্লিট থেকে যায়? উত্তরটা কমেন্ট করে জানাতে হবে কিন্তু।
বাদার। তো গাইস, আজকে খুব সিরিয়াস টপিক নিয়ে কথা বলবো। ব্যাপারটা হলো, আমি আসছি হচ্ছে বাবার শ্বশুর বাড়িতে, মানে আমার মামার বাড়িতে জামাই ষষ্ঠীর জন্য। আর বিগত চব্বিশ বিগত চব্বিশ বছর ধরে আমি বাবার শ্বশুর বাড়িতে আসি। একটা নিজস্ব শ্বশুর বাড়ি কিন্তু আমিও ডিজার্ভ করি।
সকাল থেকেই রান্নার তোড়জোড় চলছে।
না না, সবারটাই নিবে। আমি এখন কিছু বলবো না, তুই এখানে দেখা।
এই যে দেখুন, মানে সকাল আটটা থেকে গাজর কাটা শুরু হয়েছে, ক্যাপসিকাম কাটা শুরু হয়েছে, আদা কাটা শুরু হয়েছে, আর রসুন কাটা শুরু হয়েছে।
খাবি, আমাকে দেখাবি না।
ফালতু কথা একদম কবি নে।
আটটা থেকে এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? বারোটা।
সকাল আটটা থেকে বসি নাই।
সকাল আটটা থেকে এই যে এইটুকু গাজর কাটলো, এইটুকু রসুন, সকাল আটটা থেকে বারোটা অবধি।
জঘন্য কেন থাপ্পড় মারবো কানের গোড়ায়। আমাকে দেখাইস না, হ্যাঁ আমাকে দেখাইস না, দেখাইস না।
কেন তুই কি মুখ দেখাইতে পারবি না সমাজে? দেখুন, সমাজে মুখ দেখাইতে পারছে না, আর মোবাইলে তো আরোই না।
সরা তাড়াতাড়ি সরা করতেছি।
বাবা আপনি কিছু বলবেন? আরে এই যে বর, জুম করে দেখাচ্ছি, এই যে বর, আর ওই যে বউ।
আমার ব্লগের বারোটা।
এই কোনে? ওরে রচনা ব্যানার্জি।
এই তো মেশো চলে এসছে আম নিয়ে, এক বালতি আম নিয়ে এসছে। আর এগুলো সবই মাসি বাড়ির গাছের আম। আমগুলো দেখতে ভীষণ সুন্দর আর খেতেও কিন্তু মিষ্টি। ফাইনালি জামাইদেরকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়ে গেল। আর কি কি মেনুতে ছিল সেটা আমি ভিডিওতে ট্যাগ করে দেবো, আর এর মধ্যে তোমাদের পছন্দের খাবার কোনটা সেটা কমেন্ট করে জানিও আমাকে।
তাকাও তো দুইজন, দুজনে তাকাও।
যেহেতু জামাইরাই আজকের দিনে স্পেশাল, তাই আমাদের খাওয়া দাওয়া আর দেখালাম না, এদেরটাই দেখিয়ে দিলাম একবারে।
খাইতেছে আচ্ছা কি এখন তো ঠাকুরই ওরা,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ঠাকুরকে বাবা যেন কয়টা খাবি এমন।
তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্টে জানিও। তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন ভিডিওতে। বাই।